অবশ্যই এরপরে আমরা মঞ্চে আহ্বান জানাবো সেই নায়িকা যাকে আমরা মনের অন্তঃস্থল দিয়ে ভালোবাসি, যাকে আপনার বই দেখতে সবাই ভালোবাসি, সেই মঞ্চে আহ্বান জানাচ্ছি দুষ্টু মিষ্টি নায়িকা, মঞ্চে আহ্বান জানাচ্ছি শ্রাবন্তী। একটু জোরদার হাত তালি চাইবো চেঁচামেচিটা, একটু জোরদার হাত তালি চেঁচামেচিটা শুনতে চাই। আপনার এখন ঠান্ডা নয়, আরো জোর। মঞ্চে আহ্বান জানাচ্ছি the one and only Srabanti.
সে দাদা আসলে চলে যাবো। প্রথমে জিজ্ঞেস করবো কেমন আছেন সবাই? আপনাদের এটা কি আমার প্রথমবার? না আগেও এসেছি? প্রথমবার? মানে ভাবতে পারছি না, এত আমার ভালো মানুষ, ভালোবাসার মানুষদেরকে একসাথে দেখতে পাচ্ছি। পিছনে হাতগুলো দেখতে চাই একটু। আমরা সচরাচর আসি, আমরা শো করতে আসি, পারফর্ম করতে আসি, কিন্তু আজকের দিনটা একদম আলাদা। অলরেডি ট্রেলার বেরিয়ে গেছে আমাদের ছবি দেবী চৌধুরানী। এদিকে একটু হাতগুলো দেখি। আজকে কিন্তু আমি একা আসিনি, আজকে আমার পুরো দেবী চৌধুরানীর টিম এসছে। মঞ্চে উপস্থিত আমার ছবির দুই নারী শক্তি, বিবৃতি মানে নিশি, দিবা, প্রিয়দর্শিনী। আর কে এসছে বলো তো? আমাদের সবার প্রিয় বুম্বাদা Prosenjit Chatterjee. কিসের জন্য এসছি আমরা? দেবী চৌধুরানীর জন্য। একটু জোরে চিৎকার শুনতে চাই, এত দূর থেকে এসছি। খুব ভালো লাগছে। আর তোমাদের ভালোবাসা ছাড়া এই ছবিটা আমরা সত্যি শেষ করতে পারতাম না, কারণ জয় ভৈরবী।
কারণ এই ছবিটা আমাদের অনেক দিন ধরে শুটিং চলেছে, অনেক পরিশ্রম করেছি আমরা সবাই। একটা কথা বলতে পারি, শ্রাবন্তী চ্যাটার্জি এবং প্রসেনজিৎ চ্যাটার্জিকে কেউ কিন্তু এই রূপে দেখেনি আগে কখনো। এই ছবিতে অনেক কিছু দেখতে পাবে তোমরা। আমি এই প্রথমবার এরকম একটা লড়াকু চরিত্র করেছি। প্রফুল্ল থেকে দেবী চৌধুরানী হয়ে ওঠার একটা জার্নি দেখতে পাবে, আর প্রচুর অ্যাকশন, প্রচুর ফাইট দেখতে পাবে তোমরা। আমাকে ফাইট করতে দেখবে। এক্সাইটেড তো? তো যখন এসছি ডেকে নি বুম্বাদাকে, ডাকি আমাদের নায়ককে।
সবাই তো আগ্রহ হয়ে বসে আছে বুম্বাদাকে দেখার জন্য, তাই তো নাকি?
আমি মঞ্চে আহ্বান জানাবো আমাদের সবার প্রিয় বুম্বাদাকে। বুম্বাদা প্লিজ এসো।
অবশ্যই বুম্বাদাকে আমরা মঞ্চে আহ্বান জানাবো একটা কাউন্টডাউনের সাথে। সবাই মিলে আমার সাথে গলা মেলাবে। শুধু একটাই কথা, আমি বলবো 5, তোমাদের বলতে হবে 4, আমি বলবো 3, তোমাদের বলতে হবে 2, আর আমি বলবো 1, তোমাদের বলতে হবে বুম্বাদা।
আচ্ছা, আমি কিন্তু দাদার।
রেডি সবাই?
সবাই মিলে চিৎকার একটা।
রেডি সবাই? 5, আরো আসতে হয়ে গেল, আরো জোর চাই, আরো চেঁচামেচি চাই, সবাই মিলে একসঙ্গে 5, 3, 1। মঞ্চে আহ্বান জানাচ্ছি the one and only Prosenjit Chattopadhyay, the evergreen megastar Prosenjit Chattopadhyay.
পড়ে যাবো, পড়ে যাবো।
ও, আরো জোর, আরো চিৎকার চেঁচামেচিটা সবার মুখ থেকে শুনতে চাই। এখানে এনার্জি শেষ করলে হবে না, এখনো অনেক ডায়লগ বাকি আছে, অনেক কথা বাকি আছে। বুম্বাদার আওয়াজ আমরা শুনবো। প্রচুর প্রচুর হিট হিট মুভি উনি আমাদের দিয়েছেন আমাদের উপহার হিসাবে। আজকে আমরা সরাসরি তাকে দেখতে পাচ্ছি।
দাঁড়াও দাঁড়াও না, রামদা।
নমস্কার।
কেমন আছেন আপনারা? এখানে উপস্থিত বড়দেরকে জানাচ্ছি আমার আগাম শারদীয়ার শুভেচ্ছা, প্রণাম এবং ছোটদেরকে আমার আন্তরিক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা। আমার সঙ্গে আপনাদের সবাইকে বলতে হবে একটা কথা, আমাদের সবাইকে বলতে হবে। আমার এখানে পুরো দেবী চৌধুরানী টিম আছে, আপনাদের সবাইকে বলতে হবে we love you. জোরে জোরে বলতে হবে, do you love me? Do you love me? Do you love me? Thank you, love you too. দেখুন, এত বছর ধরে, এত বছর মানে প্রায় 40 বছরের উপর ধরে আমি আপনাদেরকে পর্দায় আনন্দ দিয়ে এসেছি, আপনারা আশীর্বাদ দিয়ে এসেছেন, আপনারা ভালোবেসে এসেছেন। তাই আজও আপনাদের প্রসেনজিৎ বা আপনাদের বুম্বাদা বা আপনাদের বুম্বা আপনাদেরই। Thank you. আমাকে শিরায় শিরায় রক্ত বলতে হবে না রে ভাই, আমাকে শুধু ভালোবাস। সো আমরা আজকে এখানে এসেছি, আপনারা কারণটা জানেন। আমাদের ছবি দেবী চৌধুরানী রিলিজ করছে 26 তারিখে এবং নাম ভূমিকায় অভিনয় করেছেন আপনাদের সবার খুব প্রিয় শ্রাবন্তী চ্যাটার্জি, যাকে আমি ছোটবেলার থেকে চিনি, ওর বেড়ে ওঠার আমি জানি। একটা অসাধারণ চরিত্র, এটা চরিত্র নয়, আসলে এটা ইতিহাস। আমরা বহু বছর পরে একটা সাহিত্য নির্ভীক ছবি করেছি, যেখানে অবশ্য আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য নিয়ে। আর এই ছবিতে আমার সঙ্গে, মানে দেবী চৌধুরানীর সঙ্গে আরো রানীরা আছেন, তারা অসম্ভব ভালো কাজ করেছেন। একজন রানী এখনো পৌঁছাননি। আমি এই ছবিতে অভিনয় করেছি ভবানী পাঠকের ভূমিকায়। ভবানী পাঠক 1700 খ্রিস্টাব্দে প্রথম শুরু করেন লড়াই ব্রিটিশের বিরুদ্ধে। এটা বাঙালির ছবি, বাংলা ভাষার ছবি, আপনাদের ভালো লাগার ছবি। আপনারা সবাই হলে গিয়ে দেখবেন তো ছবিটা?
জোরে গিয়ে জোরে বলতে হবে। দেখবেন তো? দেখবেন? এর আগে আমি জানি বাচ্চারা এই গানটায় দুবার নেচেছে যারা এসছেন এখানে। সো আমি একবার বলবো যে যদি এই গানটার সঙ্গে বাচ্চারা একবার নাচেন, আমরা মঞ্চে থাকতে চাই, কারণ এই ছবিটা বহুদিন পরে, মানে প্রায় এক যুগ পরে আমি সত্যি করে মারামারি করেছি। মানে অনেক মানুষ আমাকে বলে বেড়াচ্ছেন যে আমরা বুম্বাদাকে ফাইটে দেখতে চাই, অ্যাকশনে দেখতে চাই। এই ছবিটাতে আমি অ্যাকশন করেছি। তবে এই ছবিতে যারা সত্যি করে অ্যাকশন করেছেন তারা হচ্ছে আমার সব রানীরা। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা তো হলে গেলে ছেলেরা আমরা সিটি মারি, মজা করি, কিন্তু এই ছবিটা আসলে মার শক্তির গল্প। এখানে যত মানুষ আছেন তার মধ্যে যারা মা বোনেরা আছেন, আমাকে যারা ভালোবাসেন তারাও, সবাইকে আমি বলছি, আপনারা হলে গেলে না আপনাদের মনে হবে এটা আপনাদের ছবি, আপনাদের জীবনের ছবি, আপনাদের লড়াইয়ের ছবি। আপনারা হলে যাবেন, ছবিটা দেখবেন, আমার দৃঢ় বিশ্বাস আপনাদের মনে আপনারা গর্ববোধ করবেন। এমনই একটা ছবি আমরা বানানোর চেষ্টা করেছি। ছবিটা কখন রিলিজ করছে জানেন? কবে রিলিজ করছে? কবে? 26শে। আমার জন্মদিন কবে? জোরে বলতে হবে, জোরে বলতে হবে। 30শে সেপ্টেম্বর। আপনারা 26শে সেপ্টেম্বর পর থেকে আপনারা আপনাদের যত কাছাকাছি যে হলে রিলিজ করবে আপনারা যান, ছবিটা দেখুন। এবং আমার দৃঢ় বিশ্বাস, আমি একবার আমাদের এই যে গানটা, সেই গানটার সঙ্গে আমি একবার স্টেজে থেকে একবার নাচটা দেখতে চাই, তারপরে আমি বাকি কথা বলবো। আমরা একবার ট্রেলার দেখবো, তারপর কিছুটা সময় কাটাবো। ইয়েস।